আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন FD kitchen and vlog. আজ আপনাদের ডোনাট কাটার ছাড়াই আমি কিভাবে এই ডোনাটগুলো বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেই এই ডোনাটগুলো আমি কিভাবে বানিয়েছি। আজকের এই ডোনাটগুলো আমি আটা দিয়ে বানিয়েছি। আর এই আটা মাখানোর প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আপনারা যদি এই ডোনাটের সম্পূর্ণ রেসিপিটা চান, মানে ডোটা মাখানোর রেসিপিটা চান, তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিব। দেখুন, ডোনাটের ডোটা ফুলে যাওয়ার পর আমি একটি বোর্ডের উপর নিয়ে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। আজকে ডোনাট আমি ডোনাট কাটার ছাড়াই বানাবো, আর কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ডোনাট কাটার ইউজ করব না, কিন্তু অন্য একটা কাটার আমি ইউজ করব এই ডোনাট বানাতে। আমি আটা দিয়ে এই ডোটা বানিয়ে নিয়েছি। এটা ময়দা দিয়েও চাইলে বানিয়ে নেওয়া যেতে পারে। আমি তীর ব্র্যান্ডের আটাটা নিয়েছি, আর ময়দা নিলে তীর ব্র্যান্ডের ময়দা দিয়ে আমি কাজ করি, কারণ এই তীর ব্র্যান্ডের আটা ময়দা দিয়ে কাজ করতে আমার খুব ভালো লাগে, আমি খুব ভালো রেজাল্ট পাই। আর এখানে প্রতি কাপ ময়দা কিংবা আটার জন্য হাফ চা চামচ ইস্ট দিতে হয়, এটাই হচ্ছে পারফেক্ট মাপ। হাফ চা চামচের বেশি দিলে ইস্টের গন্ধ আসে, তখন খাওয়া যায় না। আর প্রতি এক কাপ আটা কিংবা ময়দার জন্য হাফ কাপ লিকুইড দুধ কিংবা পানি লাগবে। আর 1/4 কাপ লিকুইড দুধ দিলে 1/4 কাপ আপনারা এর মধ্যে ডিম ইউজ করতে পারেন। আর দুধ দিয়ে করলে সম্পূর্ণ দুধ দিয়েই ডোটা বানাবেন। এক কাপের জন্য আধা কাপ দিতে হবে লিকুইড মিশ্রণ, তাহলে খুব সুন্দরভাবে ডোটা ময়ান করা যাবে। আর চিনি দিয়েছি স্বাদ মতো, যে যতটা মিষ্টি খান সে বুঝে অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডোনাটের শেপগুলো দিয়ে দিলাম।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন যদি কারো উপকারে আসে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। দেখুন, ডোনাটগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর অফ ক্যামেরায় আমি ডোনাটগুলো ভেজে নিয়েছি। খুবই সফট হয়েছিল ডোনাটগুলো। আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।